ওহ কি মুমিন ভাই হইলা রে তো পালা ওহ কি মুমিন মালার পালা নাচে রে তোর ছাওার মাঝি ওমর মাঝি আমাল নবী কামেওয়ালা রে জো দিন নবীর পারবি হবি তুই খুশি হয়ে ডুবে এহে না রে তোর ভাল চাপিস যো দিন হবি তুই খুশি হয়ে ডুবে না রে তোর ভেলা খেবর মাঝি উমর আমার নবী কমি রে ভোকাকে তুই খানা দে রে কে পানি ভোকাকে তুই খানা দে রে কে পানি এসব তুই বদলা পাবি রে যে মেলা ও কি মমিন ভি হইল রে তো দিদার পালা দক্ষে রে মা বাপকে তুই বাস রে ভালো আল্লা তোরে বাসবে ভালো মা বাপকে তুই বাস রে ভালো আল্লাহ তোরে বাসবে ভালো এসব তুই বদলা পাবি রে যেদিন হবে হি সব দেওয়ার পালা কোকি মমিন ভাযে গোই লারে তোর মিদে পালা দাক্ছে রে তোর মাঝি মাজি ওহোর আমা নো আজকের সবার সভাপতি সুযোগ্য উপস্থিত আলে মোলামা বিন্দ সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দা থেকে শুন্যওয়ালী মমিনা মা ও বোনেরা প্রশংসা আল্লাহর গণগান আল্লাহর গণকীর্তন আল্লাহ স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি জান্নাত জাহান্নাম তুলসারাত সব কিছুর মালিক আল্লাহ যে মহান মনি আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্র বংশ জাতি ধর্ম বয়স বর্ণ নির্বিশেষে মাদ্রাসা জামিয়া আনোয়ারুমের কেন্দ্রিক আয়োজিত মহফিলে হাজির করেছেন এর জন্য আমরা সেই মনিবের দরবারে একবার সুক্রিয়া করি আলহামদুলিল্লাহ

সোরা আবাসা থেকে কয়েকটি আয়াত পড়েছি বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি আয়াত করেছি যে আয়াতগুলোকে সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে করেছি যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লা উনি আমরা এখানে যতগুলি লোক বসে আছি বা যারা দাঁড়িয়ে আছি বা চেয়ারে আছি স্টেজে আছি এক কথায় দূরে থেকেও যারা শুনছি হায়াতে যারা আমরা বেঁচে আছি এখন আমাদের সামনে একটা জায়গা রয়েছে তার নাম হচ্ছে কবর আপনার মন চাইলে কবরে যেতে হবে মন না চাইলেও কবরে যেতে হবে আপনার দিন মনে হচ্ছে না যে আমি কবরে যাই তারপরেও যেতে হবে সবথেকে কিছু জিনিস বড় বিড়ম্বনা আছে বিরক্তিকর জিনিস যেগুলো আমার আপনার হাতে নাই কন্ট্রোলের মধ্যে নাই কন্ট্রোলের বাইরে আছে কেউ চাই না যে আমি বুড়িয়ে যাই ও খালি কালি লাগিয়ে যাচ্ছে কল কিন্তু উপায় নাই আবার সাদা মাল বেরিয়ে যাচ্ছে ওর কালি লাগানোই হচ্ছে কেউ চাই না যে আমি অসুস্থ হই কিন্তু উপায় নাই সুগার এসে ধরেছে রসগোল্লা খোয়া শেষ বয়সটা চল্লিশ থেকে একচল্লিশ হোক আমি একদম ষোলো বছরের সুঠাম যুবক থাকি কিন্তু আস্তে আস্তে ও বিরানব্বই ঢুকে গেছে যে হাত কাঁপছে আর কাঁপ ধরতে পারছে না এগুলো আপনি চাইলেও হবে না চাইলেও হবে তেমনি কবর এমন একটি জায়গা কবরে সবাই কি যেতে হবে এখানে আবার একটা প্রশ্ন থেকে যায় কাউকে সমাধি দেওয়া হয় কাউকে পুড়িয়ে দেওয়া হয় কাউকে নদীতে ভাসিয়ে দেওয়া হয় কাউকে বর্গিদের পুঁতে দেওয়া হয় আবার অনেক মানুষ আছে তাদেরকে পুড়িয়ে ছাই করে দেয়া হয় মানে মরার পরে বিভিন্ন রকম দেখতে পাচ্ছি তাহলে তো সবাই কবরে যায় না যে না তা নয় এক কথায় একবার বলবো এটা বারবার বলবো না তর্কে যাব না তর্কে আসব না তর্কে জড়াবো না বিশ্বনবী মরার পরের জগৎটার নাম দিয়েছে আলামে বারজাক এই আলামে বার্জাক বলতে কেয়ামতে ওঠার আগে আর জীবনের মৃত্যুর পর আজরাইল যানটা নিয়ে যাওয়ার পর আর সুর ফুঁকবে মানুষ কেয়ামতের মাঠে উঠবে এই মধ্যখানে জায়গাটার নাম আলামে বার্জাক এখানে হিন্দু মুসলিম যৌন খ্রিস্টান ইহুদি নাসারা মাদ্রুসি হানপে সাফে মালেকে হামবেলে যত পৃথিবীতে মাঝাব আছে তাতে নাস্তিক হোক মুসরেক হোক কাফের হোক সবাই কিন্তু একই ক্যাটালগ মরার পরের অংশে তার হিসাব হবে আর হিসাব হওয়ার পর ওই আত্মাটা দুটি জায়গার মধ্যে একটা জায়গা থাকবে একটা জায়গার নাম হলো জেলখানা একদম নিচে স্তরের জায়গা দুটি জায়গার মধ্যে একটি জায়গা থাকবে এটা আমাদের ইমান এটা আমাদের আকিদা এটা আমাদের বিশ্বাস এটাই আমাদের নিয়ম এখন বলি খ্রিস্টানদের আছে তুমি যেমন বামল করবে পরবর্তী জন্মে আবার তার থেকে ভালো হবে নেই খারাপ হবে আমাদেরও সব ভেজাল নাই আর কেউ ফিরে আসবে না শেষ অংশটা কি হবে জাহান নামে লোক চলে যাবে জাহান জান্নাতে যারা তারা জান্নাতে চলে যাবে জাহান নাম থেকে আবার কিছু বের হবে যারা ইমানের ওপরে টিকে ছিল কিছু গুনা করার কারণে সাজাটা গ্রহণ করে আবার ফিরে আসবে এর পরে থেকে যাবে কাফের মুশরিক মনাফি এরা কোনো দিন জাহান্নাম থেকে বেরুবে না আবাদান আবাদান থেকে যাবে আর যারা ইমানদার জান্নাতে চলে গেছে ওরা কোনো দিন না জান্নাত থেকে বের হবে না পৃথিবী আর দুবার সৃষ্টি হবে না পৃথিবীকে আর আল্লাহ বানাবেন না পৃথিবী আর হবে না এটাই শেষ এখন কথা হলো যতগুলি কথা বললাম খালি একটা সুলুঙ্গের কথা আপনাদেরকে বলেছি আর ওইটাকেই কেন্দ্র করে আমি আয়াত করেছি